বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আজকেও আবার সুন্দর একটি অনুষ্ঠান নিয়ে, এবং আমার সাথে আজ আছে নবদুই সবুজ পর্ণা। অর্থাৎ এরা কিন্তু দুজনেই বোন, দুই বোন। আসুন আমরা দুই বোনের থেকে আগে পরিচয় জেনে নিই, তারপর না হয় তাদের উপহার কি আজ আছে সেটাই জেনে নেব। তোমার নাম?
দীপ্তিময়ী মণ্ডল।
তোমার নাম?
দৃষ্টিময়ী মণ্ডল।
দীপ্তিময়ী আর দৃষ্টিময়ী দুই বোন আছে আজ আমাদের সাথে। আচ্ছা, তোমরা আজ কি কবিতা উপহার দেবে আমাদেরকে?
বাসন্তী।
বাসন্তী উপহার দেবে। তাহলে দেরি কেন, চলুন আমরা ওদের দুই বোনেরই কণ্ঠে বাসন্তী কবিতাটা শুনে নিই।
নমস্কার। বাসন্তী, কবি কাজী নজরুল ইসলাম। কুহেলির দোলায় চড়ে এলোই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে।
না যেতে শীত কোহেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলে, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা।
ওলো ও ব্যস্ত বাগীশ, মাধবীর নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলো যে থালায় এখন, ভরিনি কুমকুম আবির।
হারারা হর্রে গীতে, মাতিনি আজ শীতে, অধরে পিচকিরিতে, পড়েনি পানের হিঙুল। গাহেনি কোয়েল সখী, মরলো গড়ল ভুকি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল।
আসেনি গানের স্বামীর পিছে এসেছে কে এসেছে,
ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, রুলে কার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথায়, এলে শ্যাম আসবেন রায়, শ্রীমতী শ্যাম দুলালি।
তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথায়, শ্যাম আসবেন রায়, শ্রীমতী শ্যাম দুলালী। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ।
গোপনের পোপ পিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ডলে যায় ছাড়পে হুবাস। 27শে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আগুনে রঙন হাসে, আমাদের সেই তো হরি।
সাতাশে মাঘ বাতাসে যায় ফাগুন আসে, আগুনে রঙন হাসে, আমাদের সেই তো ভেসে। শ্রীমতী শাল দোলে পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দে বোন আলা হরি।
শ্রীমতী লাল কপোলে, দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দিল বন আলা হরি।
নমস্কার।